বাগিরথী নদীর পার ভাঙন শুরু হয়েছে অনেক আগে থেকেই নদিয়া এবং পূর্ব বর্ধমান দুই জেলার বিভাজক হিসাবে রয়েছে এই ভাগীরথী ব্যবসা বাণিজ্য স্কুল কলেজ চিকিৎসা বিভিন্ন কারণে পার্শ্ববর্তী দুটি জেলার একমাত্র যোগাযোগ জলপথ গতকাল থেকে দুই জেলার জেলা শাসকের নির্দেশে বন্ধ হয়েছে সমন্বয়কারী হিসাবে একমাত্র এই জলপথ জল পরিবহন বন্ধের সরকারি এই সিদ্ধান্তের দুই জেলার মানুষজন পড়েছেন বিপাকে লঞ্চ ও ভেসেলের মাধ্যমে গবাদি পশুর খাবার বিচুলি মাছ কাঁচা আনাজ ব্যবসা বাণিজ্যের বিভিন্ন সামগ্রী এমনকি বিভিন্ন পেশা এবং চাকুরিতে যুক্ত নিত্য যাতায়াত করা মানুষজন যথেষ্ট সমস্যায় রয়েছেন কারণ তারা জানেন না কতদিনের জন্য বন্ধ থাকবে জলপথ সরকারি তরফে পরিস্থিতি স্বাভাবিক না হয়ে ওঠা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এই জলপথ বন্ধ থাকবে বলে সূত্রের খবর অনুযায়ী জানা গেছে দুই জেলার প্রশাসনিক সূত্রে জানা গেছে ভাগীরথের তীরবর্তী দুই জেলার গ্রামগুলিতে ইতিমধ্যেই জল ঢোকার সম্ভাবনা দেখতে পাচ্ছেন তারা আর সেক্ষেত্রে এই দুটি ঘাট অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠতে পারে তবে গতকাল রাত্রে থেকে সোমবার এখনো পর্যন্ত বন্ধ ফেরি চলাচল সূত্রের খবর অনির্দিষ্ট কালের জন্য বন্ধ থাকবে এই ফেরি ঘাট আচ্ছা এই আপনার বাড়ি এপাশে কোথায়

কাল না সুশি বলছিসা কাল তো আচ্ছা প্রতিদিন এই পদ্ধতিই যাতাজ করেন হ্যাঁ আর এই বিকল্প কোনো পথ আছে যাওয়ার না এইখান থেকে তো নেই কোনো আচ্ছা তো এখানে সমস্যা স্কুলে স্কুলে জানিয়েছেন বা বিষয়টা হ্যাঁ এই ফোন করলাম আচ্ছা এখন তো চাবি এখন স্কুলে চাবি আপনার কাছে হ্যাঁ কি নাম আপনার আপনার নাম আমরা শুনতে ঘাট ঘাট আজকের থেকে বন্ধ থাকবো নির্দিষ্টকালের জন্য পূর্ব বর্ধমানের যে জেলা শাসক তিনি ঘোষণা করেছেন রেড অ্যালার্ট করেছেন সেই ক্ষেত্রে আমাদের নৃসিংপুরবাসী যারা নদীয়াবাসী আছে কিন্তু আমাদেরকে পূর্ব বর্ধমানের জেলার তরফ থেকে কোনো মৌখিক বা লিখিত আকারে ওনারা নেই বা কিছু কোনো ঝোলানো হয়নি সেক্ষেত্রে আমি আমার উদিপুর গ্রাম পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সচেতন করে দেবো এবং মানুষ যাতে জানতে পারে যে আমাদের ফেরিঘাট আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে বলবেন দেখেন আমি আমার নদিয়ার যারা আধিকারিক আছে ওনাদের সঙ্গে আমি আজকেই কথা বলবো যদি সেই কথা বলার মাধ্যমে যদি সমস্যার সমাধান হয় সেক্ষেত্রে এমার্জেন্সির ক্ষেত্রে যদি কিছু রোগী বা হাসপাতালে যাতায়াত এবং ডাক্তার দেখানো থেকে শুরু করে স্কুল কলেজের ছেলে মেয়ে যাতায়াতের জন্য যদি আমাদের আধিকারিক নদীয়া যারা আছেন তারা যদি সমস্যার সমাধান করে দেন আমি খুবই উপকৃত কিন্তু জেলা প্রশাসন একটা কথা জানাচ্ছেন আগে জীবন তারপরে পারাপার সেক্ষেত্রে কি বলবেন দেখেন মানুষের তো আগে জীবন সে তো সবাই জানে কিন্তু আমাদের নিশিমপুর এবং যারা আছেন হরিপুরের তারা ম্যাক্সিমাম এই যোগাযোগটা সবসময় থাকে ওনাদের এবং তাহাদের ছেলে মেয়ে প্রত্যেক কি হিন্দু গাছ নিগম আনন্দ মহিষ মহিষমদিন অম্বিকা স্কুলেও ওনাদের ছেলে মেয়ে পড়াশোনা করতো সেক্ষেত্রে ওদের খুবই অসুবিধা আছে আমার কাছে এসছিলো এবং আমি যেহেতু আমাদের যারা আধিকারিক কাছে দেখি আমি কথা বলে যদি সমস্যার সমাধান করাই সেক্ষেত্রে তাহাদের জন্য যা ব্যবস্থা করা মানে কি অনেকটাই বেড়েছে আগের থেকে হ্যাঁ আগের থেকে একটু বেড়েছে অনেকটাই বেড়েছে কিন্তু বিগত দিনেও তো এই জল বাড়তো এবং তখন তো যাতায়াত চলত আজ এ বছর হঠাৎ করে নতুন করে বন্ধ করা হয়েছে এতে তো সাধারণ মানুষ খোবে ফেটে পড়ছে কি বলবো দেখেন সাধারণ মানুষ খোবে ফেটে পড়ছে সেটা আমি নিজেও দেখতে পারছি এবং জানতে পারছি কিন্তু যেহেতু পূর্ব বর্ধমানের যে জলম কোনো টোটালটাই ফ্ল্যাট হয়ে পড়ে রয়েছে সেক্ষেত্রে কিন্তু ডিএনসাইব টোটালটাই যত পূর্ব বর্ধমানের যে ফেরিঘাট রয়েছে টোটালটা কিন্তু রেড অ্যালার্ট করে দিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাক আরেকটা প্রশ্ন রাখবো বিগত দিনে নৌকাডুবির কারণে কি এই চিন্তা যে নৌকাডুবি হয়েছিল এবং তারপর থেকেই এটা মানে জীবনাহানি না হয় তাই চিন্তা করছে না দেখেন বিগত দিনে যে নৌকাডুবি হয়েছিল সেটা তখন ট্রলারের মাধ্যমে চলছিল কিন্তু এখন যেহেতু সরকার পদক্ষেপ নিয়ে লঞ্চের মাধ্যমে চালাচ্ছে সেক্ষেত্রে লঞ্চে বিপর্যয় হওয়ার কোনো জায়গা নেই কারণ জায়গা সেখানেই আছে যদি জলের